আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আবারও কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন চলে আসছে, যেটা বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল চকলেট পার্টি শাড়ি শিফনের মধ্যে, যে শাড়ি বর্তমান প্রাইস 2200, 2400, 2500 টাকা। এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনাদের কাছে এই চকলেট শাড়ির মধ্যে একটা অফার দিব, যেটা 1500 টাকায় থাকবে, মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা চকলেট শাড়ি কালেকশনগুলো। আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুম থেকেও চাইলে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা শাড়ি আমি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, একটু রেইনবো শেডের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন জর্জেটের। এটার বডিটার মধ্যে এখানে সম্পূর্ণ জরির কাজ করা, এখানে জরির কাজ করা আছে, রেইনবো একটা শেড করা থাকবে। অনেক চমৎকার এবং ভাইরাল একটা শাড়ি। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা আছে এবং প্রত্যেকটা শাড়িতে ব্লাউজের প্যানেল পাবেন। ব্লাউজের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, ব্লাউজের মধ্যে কাজ করা, সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। 2500 টাকার শাড়ি, 2200-2500 টাকার শাড়ি, ভাইরাল চকলেট শাড়ি আমরা মাত্র 1500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। ফুল সেট আপ কালারগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা অনেক সুন্দর, এটার কালারটা দেখেন পেস্টাল টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, রেইনবো শেডের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইভেন যারা ইউটিউবের মাধ্যমে ভিডিওটা দেখছেন আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু কালার, ফুল বডিটার মধ্যে সেম স্ট্রাইপের সেম ডিজাইন করা থাকবে, সেম কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেলের মধ্যে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, আমরা 1500 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা দেখেন কি করছে, সম্পূর্ণ শেডের মধ্যে। এটা লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের, এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। কালেকশনগুলো আসা মাত্র আমরা ভিডিওতে দেখে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কম্বাইন করা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা ডিজাইনটা দেখেন, ফুল বডিটার মধ্যে সেম ডিজাইন করা থাকবে, সেম কাজ করা থাকবে। মাত্র 1500 টাকা অফারে দিচ্ছে শাড়িগুলো। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা সি গ্রিনের সাথে রেইনবো একটা কম্বাইন করা থাকবে, অনেক চমৎকার কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা শাড়ির কালারই সুন্দর। 1500 টাকা অফারে দিচ্ছি আমরা। অনেক কালার থাকবে, অনেক শাড়ি থাকবে। এটার মধ্যে ফুল সেট আপ যে কয়টা কালার হয় প্রত্যেকটা কালার আমাদের স্টকে অনেক অ্যাভেলেবেল আছে। এটাও সুন্দর, এটাও সুন্দর। দেখেন এই যে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। মাত্র 1500 টাকা থাকবে এই শাড়িগুলো।
এটার ডিজাইনটা দেখেন, কালারটা অনেক জোস একটা কালার, এটার সম্পূর্ণ স্ট্রাইপ করা থাকবে, একটু রেইনবো স্ট্রাইপের মধ্যে। তো অবশ্যই আগামীকাল হচ্ছে রোজ বুধবার, যারা কেনাকাটা করতে আসবেন, বরাবরের মতো আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটার কালারটা অনেক সুন্দর দেখেন, ফিরোজা কালারের মধ্যে শেডের মধ্যে থাকবে, স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে, মাত্র 1500 টাকায়। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু আমাদের সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে অনলাইনে অর্ডার কনফার্ম হয়, ওই টাইমটার মধ্যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে, ঢাকার মধ্যে ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আগে বিকাশে পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকা।
অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।